গাজওয়াতুল হিন্দ বলতে কি বোঝায়? এটি কোন হাদিসে উল্লেখ আছে?
গাজওয়াতুল হিন্দ, যার অর্থ ভারতের যুদ্ধ বা হিন্দুস্তানের অভিযান, ইসলামের শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যদ্বাণীর উপর ভিত্তি করে এই ধারণাটি গড়ে উঠেছে। এই ভবিষ্যদ্বাণীতে বলা হয়েছে যে শেষ যুগে ভারতীয় উপমহাদেশে মুসলিম ও অমুসলিমদের মধ্যে একটি বড় যুদ্ধ সংঘটিত হবে এবং এই যুদ্ধে মুসলমানদের বিজয় হবে। এই যুদ্ধে অংশগ্রহণকারীদের জন্য বিশেষ প্রতিদান ও ক্ষমা ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে যে যারা এই যুদ্ধে অংশ নেবে, আল্লাহ তাদের জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবেন। গাজওয়াতুল হিন্দ সম্পর্কিত বেশ কিছু হাদিস রয়েছে, যার মধ্যে কিছু সহি প্রমাণিত এবং কিছু জয়ীফ দুর্বল। সবচেয়ে পরিচিত ও উল্লেখযোগ্য হাদিসগুলি হজরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে এবং হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। হজরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল এমন হবে যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দেবেন। একদল যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে এবং আরেক দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের সঙ্গে থাকবে। সুনানে নাসাই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের জিহাদের ওয়াদা দিয়েছেন। যদি আমি তা পাই, তাতে আমার জানমাল উৎসর্গ করব। যদি আমি শহীদ হই, আমি শহীদদের মধ্যে সর্বোত্তম হব। আর যদি ফিরে আসি, আমি আবু হুরায়রা আল মুহাররার জাহান্নাম থেকে মুক্ত হব। সুনানে নাসাই। অন্য একটি বর্ণনায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতের হিন্দুস্তানের কথা উল্লেখ করে বলেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানে যুদ্ধ করবে। আল্লাহ তাদের বিজয় দান করবেন। তারা হিন্দুস্তানের রাজাদের শিকল দিয়ে বেঁধে টেনে আনবে। আল্লাহ তাআলা সেই মুজাহিদদের সকলকে ক্ষমা করে দেবেন। আর যখন তারা ফিরে আসবে, তখন তারা সিরিয়ায় ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে পাবে। বিভিন্ন সনদে বর্ণিত, কিছু আলেম দ্বারা সহিহ বলে বিবেচিত।
গাজওয়াতুল হিন্দ কি কিয়ামতের আলামতের অন্তর্ভুক্ত?
হ্যাঁ, গাজওয়াতুল হিন্দকে কেয়ামতের ছোট আলামতগুলোর অন্তর্ভুক্ত হিসেবে ধরা হয়। ইসলামী স্কলারদের মতে এটি এমন একটি ভবিষ্যদ্বাণী যা শেষ জামানায় সংঘটিত হবে এবং এরপরেই imam mahdi ও দাজ্জালের আগমন এবং তারপর ঈসা আলাইহিসসালামের পৃথিবীতে ফিরে আসার মতো বড় আলামতগুলো প্রকাশ পেতে শুরু করবে।
গাজওয়াতুল হিন্দ কেন কিয়ামতের আলামত?
গাজওয়াতুল হিন্দ সম্পর্কিত হাদিসগুলোতে এর সময়কাল সম্পর্কে নির্দিষ্ট করে কিছু বলা না থাকলেও কিছু হাদিসে ঈসা আলাইহিসসালামের আগমন এবং দাজ্জালের সাথে যুদ্ধের সাথে এর সম্পর্ক উল্লেখ করা হয়েছে। যেমন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে বলা হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই হিন্দুস্তানের জিহাদের ওয়াদা দিয়েছেন। যদি আমি তা পাই, তাতে আমার জানমাল উৎসর্গ করব। যদি আমি শহীদ হই, আমি শহীদদের মধ্যে সর্বোত্তম হব। এই হাদিসের শেষ অংশটি ইঙ্গিত করে যে গাজওয়াতুল হিন্দ শেষ জামানার দিকে সংঘটিত হবে, যখন ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করার জন্য পৃথিবীতে অবতরণ করবেন। এটি সরাসরি কেয়ামতের বড় আলামতগুলোর সাথে সম্পর্কিত।
কিছু স্কলার মনে করেন গাজওয়াতুল হিন্দ ইমাম মাহাদির আগমনের পূর্বে বা তার সমসাময়িক কালে সংঘটিত হতে পারে। এটি মুসলিম উম্মাহার জন্য একটি গুরুত্বপূর্ণ বিজয় হিসেবে বিবেচিত, যা শেষ জামানার কঠিন পরিস্থিতিতে তাদের জন্য একটি আশার আলো হবে। সুতরাং গাজওয়াতুল হিন্দকে শেষ জামানার একটি গুরুত্বপূর্ণ ঘটনা এবং কেয়ামতের ছোট আলামতগুলোর একটি হিসেবেই দেখা হয়, যা বড় আলামতগুলোর পূর্বসূরি হতে পারে।
এই যুদ্ধ কি সত্যিই ভারতবর্ষে ঘটবে, নাকি এটি রূপক অর্থে বলা হয়েছে?
গাজওয়াতুল হিন্দ আসলে আক্ষরিক অর্থেই একটি ভবিষ্যৎ যুদ্ধের ভবিষ্যদ্বাণী, রূপক অর্থে নয়। তবে এই যুদ্ধ কবে এবং কিভাবে সংঘটিত হবে তা নিয়ে ইসলামী স্কলারদের মধ্যে বিভিন্ন মতভেদ রয়েছে। এক, আক্ষরিক অর্থেই যুদ্ধ। বেশিরভাগ ইসলামিক স্কলার এবং হাদিস বিশেষজ্ঞগণ গাজওয়াতুল হিন্দকে ভারতীয় উপমহাদেশে, যা প্রাচীনকালে হিন্দ নামে পরিচিত ছিল, যার মধ্যে বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং আশেপাশের অঞ্চল অন্তর্ভুক্ত ছিল, মুসলিম ও অমুসলিমদের মধ্যে একটি প্রকৃত যুদ্ধ হিসেবেই ব্যাখ্যা করেন। হাদিসের স্পষ্ট ভাষ্য থেকে বোঝা যায় যে এটি একটি সামরিক অভিযান হবে যেখানে মুসলমানরা বিজয় লাভ করবে। এই যুদ্ধে অংশগ্রহণকারীদের জন্য বিশেষ প্রতিদান ও ক্ষমা ঘোষণা করা হয়েছে, যা একটি বাস্তব যুদ্ধের ক্ষেত্রেই প্রযোজ্য। দুই, সময়কাল নিয়ে মতভেদ। অতীতে সংঘটিত। কিছু স্কলার মনে করেন যে গাজওয়াতুল হিন্দ এর কিছু অংশ অতীতে মুসলিম শাসকদের ভারতীয় উপমহাদেশে আক্রমণের মাধ্যমে, যেমন মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়, সম্পন্ন হয়েছে। ভবিষ্যতে সংঘটিতব্য। তবে অধিক সংখ্যক স্কলার এবং সমসাময়িক ইসলামী চিন্তাবিদরা বিশ্বাস করেন যে মূল গাজওয়াতুল হিন্দ এখনও সংঘটিত হয়নি এবং এটি শেষ জামানায় ইমাম মাহাদির আগমন ও ঈসা আলাইহিসসালাম এর পৃথিবীতে ফিরে আসার কাছাকাছি সময়ে ঘটবে। হাদিসের বর্ণনা অনুযায়ী এই যুদ্ধের পরই বিজয়ী মুসলিমরা সিরিয়ায় ঈসা আলাইহিসসালামকে পাবে, যা ভবিষ্যৎ ঘটনার দিকে ইঙ্গিত করে। তিন, রূপক ব্যাখ্যার বিরলতা। গাজওয়াতুল হিন্দকে স্রেফ আধ্যাত্মিক বা রূপক অর্থে, যেমন আত্মিক সংগ্রাম বা কুপ্রবৃত্তির বিরুদ্ধে যুদ্ধ, ব্যাখ্যা করা হয় না, কারণ হাদিসগুলোতে যুদ্ধের প্রকৃতি, অংশগ্রহণকারীদের বৈশিষ্ট্য এবং বিজয়ের সুনির্দিষ্ট বিবরণ রয়েছে, যা এটিকে একটি আক্ষরিক সামরিক সংঘাত হিসেবেই নির্দেশ করে। সুতরাং সংক্ষেপে বলা যায় যে গাজওয়াতুল হিন্দ একটি আক্ষরিক যুদ্ধ যা ভারতীয় উপমহাদেশে সংঘটিত হবে। এর সময়কাল এবং বিস্তারিত প্রক্রিয়া নিয়ে বিভিন্ন মত থাকলেও এর মৌলিক ধারণাটি রূপক নয়।
imam mahdi ও গাজওয়াতুল হিন্দ এই দুই বিষয়ের মাঝে কোনো সম্পর্ক আছে কি?
হ্যাঁ, imam mahdi রাদিয়াল্লাহু আনহু এবং গাজওয়াতুল হিন্দ এই দুটি বিষয়ের মধ্যে একটি সুস্পষ্ট সম্পর্ক রয়েছে, যা শেষ জামানার আলামতগুলোর ধারাবাহিকতায় বর্ণনা করা হয়েছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী গাজওয়াতুল হিন্দকে শেষ জামানার একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখা হয়, যা imam mahdi এবং ঈসা আলাইহিসসালাম এর আগমনের আগে বা তাদের আগমনের সময় সংঘটিত হতে পারে।
গাজওয়াতুল হিন্দ এবং ইমাম মাহাদির আগমনের মধ্যে একটি শক্তিশালী সম্পর্ক রয়েছে। এটি কেয়ামতের একটি ছোট আলামত হলেও এর সংঘটন শেষ জামানার বড় ঘটনা প্রবাহের, যেমন imam mahdi ও ঈসা আলাইহিসসালামের আগমন এবং দাজ্জালের সাথে যুদ্ধ, সাথে নিবিড়ভাবে জড়িত।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেক অজানা তথ্য জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট করে জানান, আর অবশ্যই Hayat Echo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে এমন জ্ঞানগর্ভ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইমানের উপর অটল থাকুন।